আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে প্রেসার পাম্প দেখাবো। একটি হলো হাফ হর্স পাওয়ারের বড় বডি, অন্যটি হলো হাফ হর্স পাওয়ারের ছোট বডি। দুটি পাম্পের সুইচের মাধ্যমে কিন্তু হাফ গোড়া থেকে দেড় গোড়া পর্যন্ত পাম্পে আপনারা ব্যবহার করতে পারবেন। বাট যাদের সাউন্ড ফ্রি চাচ্ছেন তারা এই বড় বডি হাফ গোড়া পাম্পটি নেবেন, তাহলে আপনাদের সাউন্ড কম হবে। আর ছোট বডি যেটি আছে মোটর, এটা কাজ হবে বাট কিছুটা সাউন্ড হবে। ছোট বডি যেই ইজি প্রেসটি সহ পাম্পটি দেখতেছেন, এই কালারগুলো হয়তোবা পরবর্তীতে আর পাবেন না, হয়তোবা আপনারা ভিডিও আমাদের অনেক পরে দেখবেন, বাট তখন কালার পরিবর্তন হয়ে যাবে। তারপর থেকে আপনারা ইজি প্রেসের কালারটাও এটা পাবেন আর মোটরের কালারটাও এটা পেতে পারেন, বাট যদি আমাদের স্টকে থাকে তাহলে আপনারা এই কালারের পাবেন।
এই অটোমেটিক প্রেসার পাম্পগুলো অনেকগুলো কোয়ালিটির হয়ে থাকে। আপনাদের কাজগুলো আমাদেরকে বললে আপনাদের জন্য যেই মোটরটি অথবা যেই সুইচটি প্রয়োজন আছে আমরা আপনাদেরকে সিলেক্ট করে দিব।
এই হাফ হর্স পাওয়ারের এই মোটরটির মাধ্যমে কিন্তু আপনারা এট এ টাইম চার থেকে পাঁচটা পর্যন্ত কলে ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় বিল্ডিংয়ের হাইট কম হয়ে থাকলে, পুরাতন বিল্ডিং পাইপ আয়রনে চিকন হয়ে গেছে, তাহলে এই সমস্যাগুলো হয়। কিচেন, ওয়াশরুম, শাওয়ারের কল ছাড়লে পানির প্রেশার কম হয়। সেক্ষেত্রে যদি আপনারা বাথরুমের ফল ফল ছাদ অথবা আপনাদের ওভারহেড ট্যাঙ্কি থেকে যেই পাইপটি আপনাদের ফ্লোরে গেছে সেখানে সেট আপ করেন, তাহলে কিন্তু আপনাদের প্রতিটি ফ্লোরে যে কোনো ওয়াশরুমের কল ছাড়লে কিন্তু আপনাদের অটোমেটিক মোটর স্টার্ট হয়ে পানি প্রেশারে আসবে। আপনাদের প্রয়োজন শেষ হয়ে গেলে যখন কল বন্ধ করে দিবেন, অটোমেটিক কিন্তু মোটরটি বন্ধ হয়ে যাবে। এটি হলো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের সেট আপ। এই সেট আপটির বর্তমান বাজার মূল্য হবে ডিসকাউন্ট বাদ দিয়ে নয় হাজার দুইশো টাকা। এটা হলো ইকেএম সিক্সটি মডেলের পাম্প দিয়ে। আর হাফ হর্স পাওয়ারের বড় বডি যেই পাম্পটি আছে, এই পাম্পটিতে আপনারা কিছুটা বিদ্যুৎ সাশ্রয়ী পাবেন, পানির ফ্লো বেশি হবে। দ্বিতীয়ত হলো সাউন্ড ফ্রি হবে। সাউন্ড তুলনামূলক ছোটো পাম্পটা যেই সাউন্ডটা করবে তার অর্ধেক সাউন্ড হবে বড় বডির পাম্পটির মাধ্যমে। যেই দুইটা সুইচ দেখতেছেন, দুইটা সুইচের মডেল নাম্বার কিন্তু সেম। আমরা দেখাচ্ছি পিএস জিরো ফোর এ, শুধু ডিফারেন্স হবে এটা হলো আগের কালার আর এটা হলো নতুন কালার। পরবর্তীতে আপনারা নতুন কালারের পাম্পটি পেয়ে যাবেন। আর আমরা পাম্পের নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখা দিব। এটা হলো এসিএম থার্টি সেভেন বড় বডির একটি পাম্প। এই পাম্পটিতে আপনারা দুই বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো আশি টাকা, প্লাস সুইচটির দাম হলো চার হাজার চারশো টাকা। এই সেট আপটি ডিসকাউন্ট বাদ দিয়ে এগারো হাজার সাতশো টাকা আসবে ফাইনাল। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে automatic pressure pump সহ যাবতীয় পানির পাম্প মোটর নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। দোকানের নাম হবে Union Tools and Mill Store. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের পাশের বিল্ডিং। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।